Hello guys, welcome to my Amar Vlog. আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। তো যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। তো আমি এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো বাবু যে স্কুলে যাবার নিছে, তো সকালে উইডা বাবুরে রেডি টেডি করাইয়া তো আমি স্কুলে পাঠাইয়া দিলাম। তো কয়টা দিন ধরে হিরম আবার বৃষ্টি, কতদিন তো রোদ আসাল, আজকে আবার বৃষ্টি আহে নাই, এই কয়দিন বইরে বৃষ্টি। তো আমার এই যে বাবু যাওয়ার পরে আমার রান্না বাড়া হয়ে গেছে গা। তো এই যে খাসির মাংস দিয়া কুমড় দেয়া, চাল কুমড় দেয়া রাঁধছি। তো ছোট বাবু ঘুমাইছে, সেই জন্য পট করে রান্না বাড়া করা হারছি। তো তারপরে খাইয়া টাইয়া তারপরে আইলাম আমি হিন্দে অল্প মাসার বাসা দিছাল। তো হিন্দে দিন কাটা দিনই করা হয়, তাও তো হিন্দে আমি একদিন দুই দিন পরে পরে সাফা করি, নইতি ধুলা জমে যা। আর এনে সাফা করলে পট করে দিন কাটা দিন করলে বেশি ভালো হয়। তো ডেলি তো আর করা হারি না, তো একদিন দুই দিন পরে পরে করি। তো আজকে আমি ভাবলাম যে এখন তো কয়দিন ধরে বৃষ্টি, ধুলাটা একটু কম পড়বো, তাই জন্য আমি সব এই যে মুছে নিলাম। তো বাবু ঘুমাইলে আমার একটা সুবিধা, কাম করতে সুবিধা হওয়া, নইলে একটু কষ্ট হওয়া। তো ঘুমাইলে আমি আর দেরি করি না, সম্পূর্ণ কাম আমি হাইরা নই, যাতে জানি ও ওঠার আগে আমি জানি সব কাম করা হারি। তো আমার পোছা হইলই পড়ায়। আর আমি দরজাটা পুছা নিতেছি, যে দরজা, তারপরে তোমার খিড়কির মধ্যে বেশি ধুলা পড়ে, তো সেই জন্য অন্য আগে পুছা নিলাম। তারপরে ছোট একটা টেবিল আছে, সেইটা পুছা নিলাম। তো ভাবলাম যে বাবু তো ওঠে নাই, তাহলে শোকেসটা পুছা নই। তো মেয়া মানুষের কাম একটাই, ঘর বাড়ি ঘর পরিষ্কার রাখো, এটাই ভাল লাগে আঙ্গ, যাতে জানি আমরা ভালো করে ঘরটার ভালো করে সুন্দর করে থুয়ে দেহারি। তো অগোছালো থাকলে বেশি ভালো লাগে না। তো তারপরে বাবু উঠছে, তো এরকম গরম, গরমের মধ্যে পরে বড় বাবু আয়া পড়ছে স্কুলে থেকে, আহার পরে ও আবার দোকানে যাইয়া ঠান্ডা নিয়ে আইলো। এই যে যে কোনো বস্তু আনুক আগে ওর হাতে দেন রাখবো, তারপরে সে ও খুলবো, দেখবো তারপরে।
এই যে ছোট তার মানে খুইলাই ফুর্তি পা, ও তো আর না খায় হারে না, খুইলাই ফুর্তি পা মেলা।
কি খাইতে চাও? হ্যাঁ, বেতি খাইতে চাও? ভাল লাগে? টেস্টি নাকি? হ্যাঁ, অবা লাগে? করো। বাহ, টেস্টি। ও দাদা ভাই, দাদা না, এই যে আসলে আদর করবার নিচ্ছে, এই যে, এই যে, এই যে। কি করতে চাও? দেখি কি করতে চাও? দাও। এটা কি? এর মধ্যে কি আছে? হ্যাঁ, কি আছে সোনা? এটা খুলো স্যার, এটা খুলো, খুলো। এটা খুলতে চাও? আবার কি নিয়ে ব্যস্ত হইলে?
তারপরে এলাম আমি কাপড়, কতটি কাপড় দিয়ে থুছিলাম, তো হেডি বাস করবার নিগে। তো এই যে বাবু ঘুমাইছে, এই জন্য ভাবলাম তাড়াতাড়ি কাপড় দিয়ে বাস করে নই। তো আমরা মেয়ে মানুষ, যে যেন কাপড় চোপড় থাক আগে বাস টাস করে থুমু, কোনটা কোন ফালে থুইলে ভাল লাগবো সেই ব্যবস্থা বেশি করি। তো ঘরটার যদি পরিষ্কার থাকে দেখতেও ভাল লাগে, তো আর যদি লেতরা থাকে মনটা ভীষণ বেশি ভালো লাগে না। তো বাবু জাগো জাগো পোলাহান আছে তাগো একটু কষ্ট হয় ঘরটর গুছাইয়া রাখতে, তো আমারও অল্প কষ্ট হয়, কিন্তু তাও তার মধ্যে যদি বাবু ঘুমাহে তো তারপরে আমি আবার সব চেষ্টা করি যাতে যেন আমি ঘরটর গুছাইয়া রাখা হারি। তারপরে এই যে জাম নিয়ে আইছে, তো ফার্স্ট জাম খাইলাম, অন্তরে খাই নাই, তো এবার বছরকার ফল খাইলাম।
কি মজা। বাবা, কেমন লাগছে?
মজা না?
Tasty, tasty.
মজা।
3000।
এই যে খাও।
আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো বন্ধুরা। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।